স্বামী স্ত্রীর যে সম্পর্ক, অর্থাৎ ফিজিক্যাল যে রিলেশন এবং মেন্টাল যে রিলেশন, সেই ব্যাপারে কিছু কথা বলতে চাই। এটা অনেক বিস্তারিত আলোচনা, আমি আসলে একটু অন্য সাইডটা অর্থাৎ ফিজিক্যাল বিষয়টা নিয়েই আসলে কথা বলবো। দেখেন, কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছে যে স্বামী স্ত্রীর ক্ষেত্রে একজনকে বলা হয়েছে এটা শস্য ক্ষেতের সাথে তুলনা করছেন আল্লাহ তাআলা। এই যে ফিজিক্যাল রিলেশন, সংসারের যে ফিজিক্যাল রিলেশন, এটাকে আল্লাহ তাআলা বলছে এটা শস্য ক্ষেত, তোমরা যাও। মানে কোরআন শরীফে এইভাবে রূপক অর্থে এইভাবে বুঝায় বলছে। কিন্তু এই কোরআন শরীফে কিন্তু মাসিক অবস্থায় মেয়েদের সাথে সহবাস করা যাবে না স্পেসিফিক না করছে, আপনি বিবাহ কিভাবে করবে, কাকে বিবাহ করবে, সেই বিষয়গুলোও কিন্তু কোরআন শরীফে বলছে। এবং কখন ছাড়তে হবে, কখন, বিশেষ করে তালাকের ব্যাপারগুলো কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করছে। কিন্তু অ্যাজ এ সংসার করার ক্ষেত্রে ফিজিক্যাল রিলেশনের ব্যাপারে শুধু এইভাবেই পাওয়া যায় যে শস্য ক্ষেতের সাথে তুলনা করছে। অর্থাৎ এখন এই বিষয়টাকে আপনাকে বুঝতে হবে যে শস্য ক্ষেত বলতে আপনি কিভাবে আপনার ওয়াইফের সাথে ইউজ করবেন। মানুষের এক এক পৃথিবীতে এক একজনের মানুষের দেহ এক এক রকম এবং এক একজন নারী এক এক রকম, সব কিছুই আলাদা আলাদা, ভিন্নতা, এক এক দেশের এক এক রকম ইয়ে। তো এটা বলতে চাইতেছি এই কারণে যে শস্য ক্ষেতের সাথে তুলনা করা হয়েছে এই কারণে, দেখেন আপনি যখন একটা ফসল, তার মানে কি আপনাকে একটা জমি কিনতে হবে। জমি কেনার আগে আপনি কি করেন, একটা বায়না দেন, হ্যাঁ, তারপরে রেজিস্ট্রি বায়না করেন অনেক, বা ফার্স্টে জমিটা দেখতে যান, তারপরে বায়না করেন, খোঁজখবর নেন, তারপরে যা জমিটা কিনেন, তারপরে সেখানে যা আপনি আপনার ফসল ফলান। ঠিক বিবাহটা ঠিক এরকমই, আপনি মেয়ে দেখতে যান, মেয়ের খোঁজ খবর নেন, তারপরে আপনি কাবিন করেন, হ্যাঁ, আমরা যেটা করি আর কি, যেটা দেখা যায়, তারপরে দেন মোহর দেন, অর্থাৎ জমিটা কিনেন, তারপর আপনি বিয়ে করেন। তো এটাকে এইভাবে আপনি যদি দেখেন, দেখবেন যে বিষয়টা ঠিক একই রকম। আবার এই কোরআন শরীফে দেখেন আপনি জমিটাকে কিভাবে চাষ করবেন। কৃষক কি যদি মনে করেন, কৃষক তার জমিটাকে যে যত যত্ন নিয়ে চাষ করবে, এটার মধ্যে প্রেম ভালোবাসা, অর্থাৎ ফসল ফলানোর সময় সার দেওয়া, পানি দেওয়া, আগাছা পরিষ্কার করা, ঠিক আছে, এইভাবে করে বছর শেষে একটা ফসল কৃষক পায়। আবার এর মধ্যে আবার ধন বড় বড় আজাবও আছে, একটা সময় ফসল ধ্বংস হয়ে যেতে পারে, কিন্তু কৃষকের কাজ কিন্তু এইভাবে চর্চা করা। ঠিক তেমনিভাবে স্বামী স্ত্রীর রিলেশনের ক্ষেত্রেও ঠিক একইভাবে, অর্থাৎ ফিজিক্যাল রিলেশনের ক্ষেত্রেও কিন্তু আপনাকে এইগুলোই মেনটেন করতে হবে। এখন যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে ভয়াবহতা। এখন প্রচণ্ড রকমের দেখবেন যে অনেক হারবাল অনেক হুজুররাও বিক্রি করে, এবং আপনার দেখেন অনেক সাধারণ মানুষ বিভিন্ন ওষুধ কোম্পানি ওষুধ বানাইতেছে, যেটা হচ্ছে যে আপনি এই ওষুধ খাইলে দীর্ঘস্থায়ী ফিজিক্যাল রিলেশন করতে পারেন, অর্থাৎ মানে আপনাকে একটা পোষ ভিতর থেকে এরকম একটা স্ট্রং স্ট্রেংথ তৈরি করে দেয়। এবং এটাকে টাইট করার জন্য অনেক প্রন সাইট আছে বা অনেক ভিডিও আছে যেগুলো এখন অ্যাভেলেবেল মানুষ দেখতেছে। দেখেন এই শিক্ষা থেকে কিন্তু আমরা বের হয়ে গেছি। ফলে কি হইতেছে, একটা অশিক্ষিত মানুষ বা একটা শিক্ষিত মানুষ সে মনে করতেছে আরে বাবা সে এতক্ষণ করে এত কোপায় এত খেলে, হ্যাঁ আমার জামাই তো পারে না, ফলে সে পরকীয়া আসক্তি হয়। আবার অনেকে বিদেশ থাকে দেশে আসে, বুঝেন কিন্তু, এবং অনেকেই আছে বিভিন্ন রকমের ওষুধ ড্রাগ ইউজ করে এবং তার ফসলের উপরে উপর্যুপরি টর্চার করে। অনেকে অনেক দূর থেকে আসে টর্চার করে। এই যে টর্চার করে, এতে কিন্তু আপনি কি করতেছেন বেশিরভাগ ফসলটাকে, ফসলের উপরে আপনি খুব দ্রুত ওই ফসল উৎপাদনের জন্য জমিনের ক্ষতি করতেছেন, জমিনটাকে কিন্তু আপনি ভালোবাসতেছেন না, আপনি চাহিদা ফিল আপ করতেছেন, পশুত্ব বিরাজ করাইতেছে। যে জায়গায় আল্লাহ বলছে যে প্রেম ভালোবাসার ইম্পর্টেন্ট, ঠিক আছে, আমরা সাধারণ মানুষ কি করতেছে ডিউরেশনের দিকে চলে যেতে হবে, এবং বড় বড় এই জিনিসগুলো, এই ভিডিও, এই জিনিসগুলো চারিদিকে ছড়ানো বলে আপনার রিলেশনের ক্ষেত্রে পশুত্ব মনোভাব তৈরি হইতেছে। আবার যদি আমরা, এটা অনেক বিস্তারিত আলোচনা, যদি মনে করেন যে ফসলটা আপনি যদি ফেলে রাখেন তাহলে কি হবে, ফসল হবে না, অন্য কেউ এসে দখল করবে, অন্য সমস্যা হবে, আপনি কানেক্ট করে ফেলবেন কি হইতেছে। আপনি যদি ফসলটা ফেলে রাখেন, দীর্ঘদিন ফেলে রাখেন, হয় আগাছা হবে, নাহলে তাহলে কি করতে হবে, তাহলে আপনার একটা বাউন্ডারি দিয়ে অন্তত রাখতে হবে, তাই না? আগাছা হবে, নাহলে মরা গাছ হবে, ফসলে মাটি নষ্ট হয়ে যাবে। আবার যদি উপর্যুপরি এই এই জিনিসগুলো, ফিজিক্যাল যে জিনিসগুলো ট্রিটমেন্ট, এগুলো যদি আপনি ইউজ করেন, ক্ষণিকের জন্য হয়তো যে কৃষক সে তার উপরেও কিন্তু লোড পড়তেছে, ফলে কৃষক একসময় দুর্বল হয়ে যেতে পারে, ক্ষেতের জায়গায় ক্ষেত পড়ে থাকতে পারে। আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে দেখেন খাদ্যাভাস, এই জিনিসগুলো, এই সব কিছুই কিন্তু ওই ফসলের সাথে যদি আপনি কানেক্ট করতে পারেন তাহলে বুঝবেন যে আমাদের মানে আমরা কি পরিমাণ ভুলের রাজ্যে, কি পরিমাণ সমস্যার মধ্যে এসে সাংসারিক জীবনগুলো চালু করে ফেলতেছি। এটা এটা জয়ে যত সুন্দর ক্লিয়ার হবে, যার যত মন মানসিকতা, এবং আসলে তো পুরোটা জিনিস আমার কোরআন শরীফে এও আছে যে তারা যে বীর্যের কথা বলে, বীর্যটা কিভাবে বের হয় তারা কি চিন্তা করছে? দেখেন আপনি যদি ফিজিক্যাল রিলেশন নাও করেন, শুধুমাত্র মানসিকভাবে চিন্তা করলেও কিন্তু আপনার শরীর গরম হতে পারে। তো বিষয়টা পুরোটা মানসিক এবং শারীরিক ব্যাপার, আল্লাহ তাআলা বুঝাইছে। হ্যাঁ, তারপরে আপনার শরীরে ফিট নেন, মনের বিষয়গুলো কিন্তু তৈরি হয়ে আসে। তো আপনি যদি এই কয়েকটা জিনিস চিন্তা করেন, তারপর আপনি যদি আপনার ফসলের দিকে তাকান এবং ফসলকে বুঝান যে এই যে বাইরে এত ভাইরাল, এত সমস্যা, এত কিছু, এত পর্ন ভিডিও, এত হাবি যাবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি সংসার করতেছেন না কি করতেছেন। কোরআন শরীফের ওই ওই একটা আয়াত অনেক ব্যাপকতা রাখে, এবং এইভাবেই যদি কেউ স্বামী স্ত্রীর রিলেশনটা যদি বুঝতে পারে যে কৃষক সে কি মাটি কুপায় নষ্ট করবে, কুপাইতে কুপাইতে ধ্বংস করবে, নাকি রিলে মাটি মাটির সাথে কৃষকের একটা প্রেম তৈরি করবে এবং ওইভাবে সে চাষ করবে। তাইলে এই যে কাম সুখের যে কথাটা বলা হয়, এই জন্য অনেকে বলে যে কবি সাহিত্যিকরা বেশি কাম ভালো বোঝে, ঠিক আছে, যারা লেখক শিল্প মনা এরা খুব দ্রুতই এই জিনিসটা বুঝতে পারে। তো এটা যে ডিলিউশনের যে বিষয়গুলো, এই ডিলিউশনের কথা কিন্তু এরকম না। আপনি যদি এরকম চিন্তা করতে পারেন, আমার মেডিকেল সায়েন্সগুলো যদি দেখেন তাহলে দেখবেন যে কিভাবে এই সমাজে এই প্রভাবগুলো বিচরণ করতেছে এবং সংসারের মধ্যে অশান্তির বড় রকমের একটা বিরাট সৃষ্টি প্রথম দিকে বোঝা যায় না, পরবর্তী সময় সৃষ্টি হইতেছে।